দুই অঙ্কের একটি সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল 8, সংখ্যাটি থেকে 18 বাদ দিলে সংখ্যাটিতে অঙ্কগুলি স্থান পরিবর্তন করে সংখ্যাটি কত? তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে অপশন টেস্ট করে করলে আমরা তাড়াতাড়ি করতে পারবো। এবার যেহেতু এখানে অপশন ডি 53 সঠিক উত্তর, তো এটা ধরেই তোমাদের আমি বোঝাচ্ছি। তো কোশ্চেনে বলেছে দুই অঙ্কের সংখ্যা, তো অপশন ডি অনুযায়ী 53 হচ্ছে দুই অঙ্কের সংখ্যা, এবং এখানে বলেছে অঙ্কদ্বয়ের যোগফল 8, তো 53-র এখানে এই 5 আর 3 যোগ করলে কত হয় 8। তো প্রথম লাইন অনুযায়ী মিলল। তারপরে বলেছে সংখ্যাটি থেকে অর্থাৎ 53 থেকে 18 বিয়োগ করলে সংখ্যাটিতে অঙ্কগুলি স্থান পরিবর্তন করে, অর্থাৎ ছিল 53 হয়ে যাবে 53কে উল্টালে 35। তো আমরা দেখবো বিয়োগ করে 35 আসে কিনা, যদি চলে আসে তাহলেই বুঝবো অপশন ডি সঠিক উত্তর। তো 53 থেকে 18 বিয়োগ করলে 35 চলে আসছে, অর্থাৎ অপশন ডি 53 হয়ে যাবে সঠিক উত্তর। এবার কেন অপশন এ, অপশন বি এবং অপশন সি সঠিক উত্তর হবে না সেটাই বলবো। দেখো এখানে প্রথমে অপশন এতে 35 আছে, তো 35 থেকে যদি 18 আমি বিয়োগ করি কখনোই 35টা উল্টে 53 হবে না, কারণ 35 থেকে 18 বিয়োগ করলে 35 থেকে ছোটো সংখ্যা চলে আসবে, ফলে অপশন এ কোনোভাবেই সঠিক উত্তর হবে না। অপশন বি এখানে 44 আছে, দুটোই দেখো একই অঙ্ক রয়েছে, এটাও 4 এটাও 4 রয়েছে, ফলে অপশন বি কোনোভাবেই হবে না। অপশন সিতে যদি আসি, 62-র এই 6 আর 2 যোগ করে তো 8 হচ্ছে, ঠিক আছে, কিন্তু 62 থেকে 18 বিয়োগ করলে আসার কথা 26, কিন্তু আসছে কত 44, তাই অপশন সিও হবে না। কোশ্চেনটা তোমরা দেখতে পাচ্ছ, চারটি অপশন দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখবো। দেখো এখানে প্রথমে আছে ব্র্যাকেটে 1 মাইনাস 1/3, তো 3 হয়ে যাবে লসাগু, উপরটা হয়ে যাবে দেখো 3 1 3, তার থেকে বিয়োগ 1 মানে 2 হয়ে যাবে, তারপরে গুণ দিলাম, এখানে একইভাবে এরকম 4 হয়ে যাবে লসাগু, তাহলে উপরটা হয়ে যাবে 4 1 4, তার থেকে বিয়োগ 1 মানে 3 হয়ে যাবে। তো একইভাবে পরেরগুলো আমি করে নিচ্ছি, তো একইভাবে পরেরগুলো করে নিচ্ছি, 5 এরকম লসাগু নিচে আছে লিখেছি, উপরে দেখো 5 1 5, তার থেকে 1 বিয়োগ মানে 4, 4/5 গুণ দিয়ে এখানে দেখো 99 আছে, তো 99 লিখেছি, 99 1 99, তার থেকে 1 বিয়োগ মানে 98, তাই তো 98/99 গুণ দিয়ে এটা 100 লসাগু, উপরে দেখো 100 কে 100, তার থেকে বিয়োগ 1 মানে 99/100। এইবার তোমরা এখানে দেখো কাটাকুটিটা কীরকম হচ্ছে, দেখো এরম এরম কাটছে, 3 3 কেটে গেল, এখানে দেখো 4 4 কেটে গেল, এখানে 5 আছে, এখানে ডট ডট আছে মানে এখানেও 5 থাকতো, সেই হিসেবে 5 5 কাটবে। আচ্ছা এখানে 98 আছে, আর এখানে ডট ডট আছে মানে এখানে 98 থাকতো, ঠিক আছে, সেই হিসেবে 98 98 কাটছে, এখানে 99 99 কাটছে। তাহলে দেখো একদম শুরুতে 2 ওপরেই থাকছে, নিচে এই 100 থাকছে, কাটাকুটি করলে 2 50 100, 1/50, অপশন সি কারেক্ট আনসার। কোশ্চেনে বলেছে 12টি পেন্সিলের ক্রয় মূল্য যদি 10টি পেন্সিলের বিক্রয় মূল্যের সমান হয় তবে শতকরা লাভের হার কত? এই ধরনের অঙ্ক এইভাবে করবে, 12টি পেন্সিলের ক্রয় মূল্য মানে লিখবে 12 গুণ ক্রয় মূল্য, এটা সমান বলেছে 10টি পেন্সিলের বিক্রয় মূল্য, তাই 10 গুণ বিক্রয় মূল্য লিখেছি, তাহলে 12টি পেন্সিলের ক্রয় মূল্য 10টি পেন্সিলের বিক্রয় মূল্যের সমান, কোশ্চেন অনুযায়ী লিখলাম। এখন এই ক্রয় মূল্য যেরকম আছে লিখলাম, বিক্রয় মূল্যটা কোনাকুনি এরকম লিখলাম, ঠিক আছে। এবার ক্রয় মূল্যের সাথে যত গুণ আছে এটা কোনাকুনি লিখবো, ক্রয় মূল্যের সাথে 12 গুণ আছে তো 12টাকে ক্রয় মূল্যের সাথে কোনাকুনি লিখবো, আর বিক্রয় মূল্যের সাথে এই যে 10 গুণ আছে এটাকেও কোনাকুনি 10কে লিখবো, ঠিক আছে। এটাকে ওপর নিচ তোমরা কাটতে পারো, 2 5 10, 2 6 12, তাহলে অনুপাতের দিক দিয়ে ক্রয় মূল্য হচ্ছে 5 টাকা, বিক্রয় মূল্য হচ্ছে 6 টাকা, অর্থাৎ 5 টাকায় কিনে 6 টাকায় বিক্রি করলে লাভ কত হচ্ছে 1 টাকা, 6 থেকে 5 বিয়োগ করলে 1 হচ্ছে। কোশ্চেনে জিজ্ঞেস করেছে শতকরা লাভ কত, অর্থাৎ 100 টাকায় কত লাভ। তো ক্রয় মূল্য ছিল 5 টাকা, এই 5 টাকায় কিনে এর উপর লাভ হয়েছে কত 1 টাকা, জিজ্ঞেস করেছে শতকরায় কত লাভ, তাই এর সাথে গুণ 100 মানে 100 টাকায় কত লাভ, তাই গুণ 100 করলাম, 5 20 100, 20%, অপশন সি সঠিক উত্তর।